আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ ব্রিগেড মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে আর আলু রান্না করেছিলাম। আর দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছিল। এই শীতের সময় এই তরকারিটা আসলে খেতে খুব ভালো লাগে। এখানে নিয়েছি দুইটা কাঁচা টমেটো আর একটা আলু। আর এখানে নিয়েছি সিলভার কাপ মাছ, আর কেউ বলে ব্রিগেড মাছ, জানি না কারা কি মাছ বলেন। আর এখানে কাঁচা টমেটোকে আমি কেটে নিয়েছি, আলুকেও কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, আর মাছকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। এখন চুলায় পাতিল বসিয়ে দিয়েছি রান্নার জন্য। আর তেল গরম হয়ে গিয়েছে, এখন দিয়েছি পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিব যাতে পেঁয়াজের কাঁচা ভাব চলে যায়, লালচে কালার হয়ে যায়। তখন আমি দিয়ে দিব মশলা। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব যাতে লালচে কালার হয়ে যায়, পেঁয়াজের বাদামি কালার হয়ে যায়। আর পেঁয়াজের কাঁচা ভাব থাকলে আসলে তরকারিটা খেতে ভালো লাগে না। এখন নেড়ে চেড়ে দেখুন আমার পেঁয়াজের কাঁচা ভাব চলে গিয়েছে, লালচে কালার হয়ে গিয়েছে। এখন আমি দিচ্ছি একটু পানি, পানি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে দিয়েছি 1.5 চামচ মরিচের গুঁড়া, আর 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, একটু পাঁচফোড়ন দিয়েছি। এখন নেড়ে চেড়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আর একটু পানি দিচ্ছি, পানি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর যখন মশলা কষানো হয়ে যায় তখন আমি দিয়ে দিব সবজি, আলু আর টমেটো দিয়ে দিব। আর শীতের সময় আসলে এই তরকারিটা খেতে খুব ভালো লাগে, কাঁচা টমেটো দিয়ে আলু। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ মশলার মধ্যে সবজিটাকে কষিয়ে নিব। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব যাতে সবজি কষানো হয়ে যায়। কিছুক্ষণ রান্না করে এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব।
কিছুক্ষণ রান্না করে এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি একটু পানি। সবজি কষানো হয়ে গিয়েছে, আলু আর টমেটো। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর এখন আমি দিয়ে দিব মাছ। মাছ দিয়ে আমি উল্টে পাল্টিয়ে দিচ্ছি যাতে মাছের ভেতরে মশলা ঢুকে, মাছের কাঁচা কাঁচা ভাব থাকবে না। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচকে আমি দুই ফালি করে কেটে নিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। এখন কিছুক্ষণ রান্না করে এখন মাছটাকে একটু নাড়াচাড়া দিচ্ছি আলতোভাবে, বেশি জোরে নাড়াচাড়া যাবে না। এখন একটা চামচের সাহায্যে মাছটাকে আমি উল্টিয়ে দিচ্ছি, তাহলে আর মাছের কাঁচা ভাব থাকবে না। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। এখন কিছুক্ষণ রান্না করে এখন দিয়ে দিব ধনিয়ার পাতা। আমার মাছটাও কষানো হয়ে গিয়েছে ভালো করে। এখন ঢাকনা লাগিয়ে ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব।
ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে এখন আমি চুলাটা অফ করে নিব। আমার ব্রিগেড মাছ আলু দিয়ে টমেটো রান্না হয়ে গিয়েছে। দেখুন, চুলাটা অফ করে নেওয়ার পর তরকারিটা কত সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। শীতের সময়ে তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে। শীত চলে যাওয়ার পর এই তরকারিকে আমরা মিস করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।